নমস্কার বন্ধুরা, পদ্মা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকেও আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি পঙ্কজের দিদি। তো আমার বয়স শুনেই অবশ্যই আপনারা চিনতে পারছেন। এই যে এটা আমার দিদা। দিদাকে তো অনেক ভিডিওতে দেখছেন আপনারা। দিদা কি করছো?
এই যে চুলা লেপতাছি,
ও এখানে যে
মাটির চুলা তো না লেপলে পরিষ্কার দেখা যায় না তো,
হুম লেপলে অনেক সুন্দর লাগে, ভালো দেখা যায়।
লেপতাছি।
হুম
করে
দিদা প্রতিদিন এখানে মানে সুন্দর করে লেপে তারপর পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরের জন্য ভোগ রান্না করে, তারপর সেই ভোগ ঠাকুরকে দিয়ে তারপর দিদা প্রসাদ পায়। রান্না করতে করতে দিদার বারোটা একটা বেজে যাবে ঠাকুরকে ভোগ দিতে দিতে। চান টান করে সব কিছু করে তারপরে সে রান্না বসাবে, পূজা সেরে আবার ভোগ দিবে ঠাকুরকে। চুলাটা জ্বলে তো সুন্দর, তাই না দিদা?
হুম, সুন্দর জলে,
হুম
এত সুন্দর জলে।
আজকে গাছের থেকে ফুল তুলছ সকালে?
হ্যাঁ,
ও দিদা, এগুলা গাছে এই যে কলি আসছে, এটা কি ফুল হবো? বুলা গেন্দা না কড়ি গেন্দা?
ভোলা গেন্দা হবো,
ও
ভোলা গেন্দা ফুলটা,
হুম এই যে ই আসছে,
ভোলা গেন্দা, ভোলা গেন্দা ফুলের গাছ দিয়েছি।
অনেক কি হইছে। পঙ্কজ, ভিডিও কিন্তু শুরু করে দিছি আজকেও আমি।
হ্যাঁ, ভালো হয়েছে। তো বাবু হলো খাসি দামাদামি করতেছে। হ্যাঁ হ্যাঁ, খাসি যাই দিলাম এনে।
খাসি ই করবো আজকে? ও খাসি ই করে দামাদামি করে কি আজকে কাটবো?
হ্যাঁ
ও অনেক তো বেলা হয়ে গেছে, এখন পর্যন্ত তাহলে ই করে নাই, তাহলে যায় দেখতো কেমনি কি।
হ্যাঁ, দেখি গে কোন পর্যন্ত আমার মনে হয় কালা হয়ে গেছে নাকি।
আচ্ছা যা তাহলে। তো এই যে পঙ্কজ বাবুর কাছে যাইতেছে এখন, হলো কেমনি কি হয় নিয়ে আসলে তো আপনাদের দেখাবই। তো এইদিকে আজকে সকালে মা এদিকে এখন তুই লেপে নাই, রান্নাঘর লেপবে তারপরে।
তো এই যে দিদা কাজ করতেছে, সুন্দর ওয়েদার, রোদ উঠছে। তো পঙ্কজ আসলে আপনাদের দেখাবো। ওই পঙ্কজ মনে চলে আসছে। ওরে বাবা, এটা কি, এটা কি নিয়ে আসছস?
এই দেখ এটা কি নিয়ে আসছে
একেবারে আস্তা খাসি নিয়ে আইছি।
ও বাবা, তাই এইভাবে?
হ্যাঁ
বাবু দিয়ে এইভাবে বানছে।
বানছি, পরে পঙ্কজ গেছে, পরে পঙ্কজ
হুম,
কয় নু যায় আজকে বাড়িতে এইভাবে নিয়ে যাবো,
ধর।
ও
সারপ্রাইজ দেবো একবারে।
তা চিন্তা করলাম যে অনেকদিন ধরে আসলে মাংস টাংস খাওয়া হয় না, পরে আস্তা খাসি কিনা হইলো, আস্তা খাসি নিয়ে আসলাম।
আমি কই কাইটে। হুম হুম, পুরো কার্তিক মাস তো নিরামিষ গেল সবার, আবার হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে আস্তা খাসি কিনা নিয়েছি। তো বন্ধুরা কেমন হয়েছে আস্তা খাসিটা আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন। একটা পাতা।
আমি পাতা নেই
আচ্ছা এটা একা ধরে রাখুন যাবো।
হয় এটা
আচ্ছা ধরছি।
পাতার মধ্যে কাটলে সেন ভালো হবো।
ভাত তো আছে,
হ্যাঁ যাও পাতা নিয়ে। হ্যাঁ
এখানে ওজন দিয়ে নিয়ে আসছো কি একবারে?
হ্যাঁ একবারে ওজন দিয়ে নিয়ে আসি,
সুন্দর টাটকা আছে মাংসটা।
একদম টাটকা।
ভিডিও করতেছে।
এই পঙ্কজ পাতা নিয়ে আসছে।
রাখো রাখো পাতা এনে এনে রাখো। আহ
মাংসটা বাবু কিন্তু সেই হয়েছে রে।
সেই মাংস হয়েছে, কালারটা কি মাংস না?
হুম
মা তো দেখেই নাই, মা কো।
হ্যাঁ তো মাইকো
হুম,
মা বাবা এদিকে দাও।
একেবারে মাইকো, এই তাড়াতাড়ি আসো,
এই ওরে রে, ওটা কি নিয়ে আইছো?
এই যে দেখো কি
একেবারে আস্তা খাসি নিয়েছি দেখো।
এটা কোন দিকে লাগো?
হ্যাঁ একেবারে কিনে উনি একারে ই আসিল, ওরা চুলে টুলে দিছে। হ্যাঁ কোনো যে বাড়িতে নিয়ে এটা হ্যাঁ মাংসটা সেই না একেবারে টাটকা।
খাসিটা তো সেরকম। হুম, টাটকা দেখি,
এই দেখো, এই না তেল নাই, চবরি কম।
তেল নাই নে,
এই
বড় খাসি তো।
একদম ধরো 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 ধরো, সেই না
হুম, সেরকম খাসি তো। তুমি যে খাসি আনবা তা তো জানি না, আমি ডাল ভাত কিন্তু রান্না হয়ে গেছে।
আমি দা আমি দামাদামি করতেছি, দামাদামির মধ্যে এর মধ্যে পরে দামে পড়ে গেল গা। পরে পঙ্কজ করলাম যে ধরোই বাইন্দা, পরে নিয়ে আসলাম। করলাম যে অনেকদিন ধরে আসলেও খাসি মাংস টাংস খাওয়াইতেছে না,
তাহলে তুমি কাইটা নাও, পঙ্কজের নিয়ে কাটো,
তাহলে খাইটা নিয়ে আসি।
নিয়ে এসো। তো পঙ্কজের বাবার পঙ্কজ এটা কেটে নিক, আমি এদিকে মশলা টশলা সব রেডি করে দিই।
জয় গুরু।
আহ
হয়েছে।
টাটকা মাল, একবারে টাটকা, সেই টাটকা, চুবড়ি কম মাংসতে।
মাংস আসলে অবশ্যই আছে।
হ্যাঁ, আস্তা খাসি কিনা আসলেও ভালো,
হুম,
অল্প একটু চুবড়ি আইছে। এই যে আসলে মাংস কাটার মতো আমাদের অভিজ্ঞতা নাই তো, কিভাবে কাটতে হয় এটা খুব দাদা তো বাবা।
খাইটা এটা ছোট হয়ে গেছে এটা। মাটন লেগ পিস বন্ধুরা।
বন্ধুরা এই যে খাসির নলি, চারটা নলি, এটা তিনটা ছাড়াইছে আর একটা ছাড়াবার আছে। নলি খাওয়া ভালো, যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে না, ক্যালসিয়াম পূরণ হয় এই নলি খেলে। দাঁড়া সরি দেন, আমার মাংস কাটা হয়ে গেছে, এই দেখেন কাটাটা কেমন হইলো।
এখন এই একটা নলি আছে, নলিটা কাটলেই শেষ হয়।
পঙ্কজের বাবা মাংস কাইটা কুইটা ধুয়ে দিছে, আর এদিকে আমি এই যে মশলা সব বাইটা কুইটা নিয়ে এসে পড়ছি। তো এদিকে চুলাও ধরে দিছি, কড়াই গরম হয়ে গেছে। এখন সরষের তেল দিয়ে দিব, শুকনো মরিচ, তেজপাতা, গোটা জিরে দিয়ে দিব। তো মাংসটা আমি এখন ভালো করে মাখিয়ে নিব। হলুদ বাটা, এবার বাটা মশলা দিয়ে রান্না করব। মরিচ বাটা, দিয়ে আদা রসুন বাটা, কিছু কুচানো পেঁয়াজ দিলাম। ঠিক আছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু সরষের তেল দিয়ে দিলাম মাখানোর মধ্যে, পরিমাণ মতো লবণ দিলাম, মাখিয়ে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মাংস মাখানোটা দিয়ে দিব।
তো এবার মাংসের মধ্যে আলু দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেই, ভালো করে কষিয়ে নিব। তো অনেক সময় কষিয়ে নিলাম, এই যে ঢাইকায় রাখছিলাম। তো কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিব। তো এবার জিরা গরম মশলাটা দিয়ে দিব। আর কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নিব, কারণ ঝোল ঝোলই রাখবো। খাসির মাংস ঝোলই পছন্দ সবার। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিব।
আজকে ঘুম নাই, চোখে ঘুম নাই।
হুম
আজকে কলার পাতা খাই খুব মজা পাওয়া যেতেছে না,
হুম
আস্তা খাসি কলার পাতায়।
মাংসটা সেই স্বাদ।
মাংসটা চুবড়ি কম আছে, তেল কম আছে।
মাংসটা কিনা দিচ্ছে একবারে।
হুম যেতে হয়েছে কিনা না,
হ্যাঁ,
মাংস খাবার এলে এইভাবে আস্তা খাসি কিনা খাওয়া ভালো। বাজারের মাংস স্বাদ থাকে, বাজারের মাংস খাওয়া এক জায়গাতে একই দেবো, পর্দা মর্দা সহকারে দিয়ে দেয়, ওলা ভালো লাগে না।
তাহলে স্বাদ থাকে।
মাংস মুখে দিলে স্বাদ আরো বাইরে ওঠে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।